Banerjee Hensel পরিবারের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে আমি নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি, বেগুনি। তো বেগুনি কি করে বানাবো সেটা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। দুটো মাঝারি সাইজের বেগুনি রয়েছে, স্বাদ মতো নুন, সামান্য বিট নুন, সামান্য কালো জিরে, সামান্য হলুদ গুঁড়ো, আর রয়েছে এক চামচ পোস্ত, সামান্য বেকিং সোডা, রিফাইন তেল। বেসন নিয়েছি দেড় কাপ আর চালের গুঁড়ো নিয়েছি হাফ কাপ। তো কি করে বানাবো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। প্রতিটি বেগুন বন্ধুরা এরকম নুন জলের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে আলাদা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তাহলে কি হবে, বেগুনের মধ্যে ভালো করে নুনটা ঢুকে যাবে। এবার একটা পাত্র নিয়ে নিলাম, ঠিক তার মধ্যে দেড় কাপ পরিমাণ মতন বেসন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি। তারপর দিয়ে দেবো সামান্য বিট লবণ, একটু সামান্য নুন, কালো জিরে, পোস্ত, হলুদ গুঁড়ো, আর সামান্য বেকিং পাউডার। এইবার এটা খুব ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে। নিয়ে তার মধ্যে অল্প অল্প জল মিশিয়ে অল্প অল্প জল মিশিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কি হবে, বেগুনিগুলো খুব ভালো করে ফুলে উঠবে। তার সাথে দিয়ে দেবো একটু সামান্য রিফাইন তেল।
তো আমার ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানের মধ্যে অনেকটা পরিমাণে তেল দিয়ে গরম করতে দিয়েছি। ডুবো তেলের মধ্যে বেগুনিগুলোকে ভেজে তুলে নেব। তেলটা খুব ভালো করে গরম করতে দিয়ে দিয়েছি। এইবারে খুব ভালো করে গরমও হয়ে গেছে। এর মধ্যে বেগুনগুলোকে ডুবিয়ে নিয়ে ডুবো তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব। আর এই গরম তেল এই বেগুনির মধ্যে ওপরে ওপরে একটু করে ছিটিয়ে দেব, তাহলে খুব সুন্দর করে ফুলে উঠবে বন্ধুরা। দেখো বন্ধুরা, বেগুনিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার একটু উল্টে দেব। ওপাশটা যেই লাল হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। এই রকম করে একে একে বেগুনিগুলোকে ভেজে নেব। বেগুনিগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি থালার মধ্যে তুলে নেব। শীতকালের বিকেলবেলায় মুড়ির সাথে গরম গরম বেগুনি, একটু সামান্য বিট নুন ছড়িয়ে সবার পাতে পরিবেশন করুন বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।
মতো একদম বেগুনিটা কড়কড়ে হয়েছে, কি সুন্দর খেতে হয়েছে, খুব ভালো হয়েছে, বাহ।